Viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্সে প্রতিদিন আপনাদের সঙ্গে সোহেল ভাই। তো আজকে আমরা যে কালেকশনটা দেখাবো, ঠিক আছে, এই কালেকশনটা একদম আপডেট একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন, ঠিক আছে।
বরবরি।
এই কাপড়ের নামটা হলো বরবরি কাপড়, কারচুপি কাজ করা, ঠিক আছে। এই বরবরি কাপড়ের ভিতরে কারচুপি কাজ করা আছে এবং ডুয়েল শেড করা আছে। এক একটা সময় এক এক সময় এক একটা কালার দেয়, পার্পেল কালার এবং ব্যঞ্চন গোল্ডেন কালার, দুইটা কালারই করে দেখেন শাইনি দিচ্ছে, যা আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারতেছেন, ঠিক আছে। তো এটার আমাদের কাছে নয়টা কালার হবে। প্রথমে আমরা দেখালাম ল্যাভেন্ডার কালার, মানে পার্পেল কালার। তারপরে যেটা যাবে সেম ডিজাইন, এই যেটা দেখেন রেড কালার। রেড কালারটা দাদা অস্থির, যা বলার বাইরে। ভিডিওতে কেমন লাগতেছে আমি বলতে পারবো না, কিন্তু বাস্তবে যাই এই কালারটা দেখবে তাই ক্রাশ খেয়ে যাবে। আমাদের মানে চাপা দিয়ে কথা বলতেছি না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক আছে। আপনারা কাপড় নেওয়ার পরে, হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমাদের মুখের কথার সাথে কাজের মিল আছে নাকি। তো এই যে এটা দেখেন ব্ল্যাক কালার, এই কালারটা খুবই সুন্দর। এগুলো যদি আপনি গাউন, লেহেঙ্গা, শাড়ি, গারারা, সারারা, নাড়া কামিজ থেকে শুরু করে গোল জামা যেটাই করবেন, লেহেঙ্গা, এক বাক্যে দেখেন জাস্ট লুকটা দেখেন এরকম হবে। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা লুক চলে আসবে যদি গাউন লেহেঙ্গা করতে চান। এগুলো আমরা প্রাইস বলে দেবো, ঠিক আছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি গজ কাপড়। এই পাকিস্তানি গজ কাপড় যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন। এটা দেখেন গোল্ডেনের ভিতর ম্যাজেন্ডা, মানে ম্যাজেন্ডার ভিতর গোল্ডেন শেড করা আছে, পুরোটাই অল ওভার কাজ করা আছে, ঠিক আছে।
তো ভাই, এটার প্রাইসটা কত থাকতেছে?
ভাই এগুলো তো সচরাচর ছয়শো সাড়ে ছয়শো করে আমরা সেল করি, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ, যা দিয়ে আপনি শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা করতে সক্ষম হবেন। এটা দিয়ে যদি আপনারা শাড়ি করেন, দেখেন এক বাক্যে কত ইউনিক শাড়ি। অনেক ম্যাডামেরা আছে দশ হাজার বারো হাজার খরচ করে একটা মসলিনের শাড়ি পরেন। আমি তাদেরকে সাজেস্ট করব এই কালেকশনটা নিয়ে আপনি একটা শাড়ি করতে পারেন, একদম ইউনিক হবে, সুন্দর হবে। এগুলো কালার কম্বিনেশনগুলো একদম অস্থির, ঠিক আছে। এগুলো পুরোটাই পাকিস্তানি ক্রাশ কাপড়, ঠিক আছে, ক্রাশ লেদা, এর উপরে কাজ করা আছে, কারচুপি। এই যেটা হলো সবুজ কালার, ঠিক আছে। দেখেন সবুজটা কত সুন্দর একটা সবুজ, সেম ডিজাইনের সাদা কালারটা দেখেন, মানে যাকে দেখাবেন এক বাক্যে চয়েস করতে হবে। কাজগুলো দেখেন পুরোটাই আপনার হলো, দেখছেন, পুরোটাই আপনার হলো কারচুপি কাজ করা, পুরোটাই কারচুপি কাজ করা। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত পাঠিয়ে দিন, ঠিক আছে? দাম থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজ। এটা হলো নেভি ব্লু কালার, অনেকে বলে sea green colour, sea blue কালারও বলে, ব্লু বলে। এটা হলো শেড করা আছে, ঠিক আছে, লাইট ডিপ দিয়ে শেড করা। যদি আপনি গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা শাড়ি করতে চান, এক বাক্যে সুন্দর লাগবে। যে আমরা লাস্ট কালার দেখাবো, লাস্ট কালার হলো গোল্ডেন কালার, ঠিক আছে? এই দেখেন
গোল্ডেন কালার।
জাস্ট ওয়াও একটা গোল্ডেন, জাস্ট লুক কত ইউনিক, ঠিক আছে?
এই কাপড়টাও কিন্তু আপনার চারশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছে।
মাত্র চারশো পঞ্চাশে এই কালেকশনটা পেয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে আরেকটা হবে, একটি একটু ব্যতিক্রম ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? তো যার লাগবে, এটা কোনো বেশি নাই, দশ গজের মতো আছে, অল্প আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবো, zero one seven double six double seven three two seven eight. এটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচেরটাও imo plus WhatsApp number zero one seven three seven nine two five nine two three. সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।